সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। তো দর্শক, আজকে আমরা আসছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাট থেকে কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো আজকে। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, পাবনাইয়া মরিচ। দর্শক কি সুন্দর কালারফুল এবং লাল টকটকা মরিচ দেখুন। দর্শক, এই মরিচটি আজকে বিক্রয় হয়েছে আপনার ছয় হাজার পাঁচশো, ছয়শো, সাতশো। তো দর্শক, আমদানি কম থাকায় একটু বাজার বাড়তি, বলতে কিছুদিন ধরে এই রেটটা এখন পর্যন্ত চলতেছে। তো মরিচের কালার, আজকের যে মরিচের কালার আছে দর্শক, খুব সুন্দর কালার, একদম কালারফুল মরিচ। তো আপনারা অবশ্যই যদি চান তাহলে এই কালারফুল মরিচ নিতে পারবেন। এটা হচ্ছে আপনারা পঞ্চগড় জেলায়। তো দর্শক দেখুন, এই যে পলিথিনের বস্তায় মরিচ যাচ্ছে। তো দর্শক, মূলত এই মরিচগুলো যাবে আপনার শ্যামবাজার, ঢাকা শ্যামবাজারে যাবে। এই মরিচগুলো এখান থেকে পাইকারি বিক্রি করা হয়। তো দর্শক, এইখান থেকে চল্লিশ কেজি পলিতে এই মরিচগুলোকে আপনার শ্যামবাজারে পাঠানো হয়। বস্তার ওজন হচ্ছে আপনার চল্লিশ কেজি দুইশো, দুইশো গ্রাম বস্তার জন্য, আর চল্লিশ কেজি হচ্ছে আপনার মরিচ। এইভাবে পার্টিদেরকে দেওয়া হয়। এই যে দেখুন কি সুন্দর মরিচ, এটা হচ্ছে আপনার চিকন মরিচ, ফুটকিবাড়ি হাটের মরিচ। তো দর্শক, খুব সুন্দর মরিচ এবং শুকান ঝনঝনা মরিচ। এই মরিচ বর্তমানকার যে বাজার দর্শক, এই বাজারে যদি আপনারা স্টক করতে চান তাহলে স্টকও করতে পারবেন। কারণ মরিচের বাজার এখন পর্যন্ত যে বাজারটুকু আছে, এর আগের এক মাস দেড় মাস আগে যেই বাজার ছিল সেই বাজারের থেকে অনেকটাই কম। তো এখন কোলেস্টোর একটু কম হচ্ছে দর্শক। যদি আপনারা কেউ কোলেস্টোর করতে চান তাহলে অবশ্যই পঞ্চগড় থেকে মরিচ নিতে পারবেন। তো দর্শক, আজকে আমরা আসছি মেসার্স আলমুজাই ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। তো দর্শক, এইখান থেকে আজকে আপনাদেরকে সরাসরি মরিচের বাজারটা জানাচ্ছি। তবে আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দেখুন এই যে হাটের অবস্থা, আজকে আমদানি খুব কম ছিল, যার কারণে বাজারটা এখন পর্যন্ত ওইভাবেই আছে, আগের মতোই আছে। তো দর্শক, এটা দেখুন, এই যে সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মোটা মরিচ। তো দর্শক, এটা বর্তমান আপনার কোম্পানির জন্য ক্রয় করা হয়েছে। এই যে মরিচটা, এই মরিচটা আপনার কোম্পানিতে যাবে। যে দেখুন কি সুন্দর কালারফুল মরিচ। মোটা মরিচ আগের মানে প্রথমে যেরকম মরিচটা থাকে এখন ওই রকম মরিচটা নাই, কারণ এখন মরিচের মরিচে একটু হাওয়া বা বাতাস লাগে যাওয়ার কারণে মরিচের কালারটা নষ্ট হয়ে গেছে মোটা মরিচের। এই যে দেখুন পাবনাইয়া মরিচ, একদম কালারফুল, কি লাল টকটকা এবং সুগান মরিচ। দর্শক দেখুন কি সুন্দর মরিচ। তো দর্শক, এই মরিচটি কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। যদি আপনারা কেউ নিতে চান তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে প্রতি বস্তায়, বাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার থেকে টাকা দিয়ে ওখানে মাল তুলে নিতে পারবেন। তো দর্শক দেখুন, এরকম কালারফুল মরিচ যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই পঞ্চগড়ে যোগাযোগ করবেন সোহান ভাইয়ের সাথে। দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার ফটকা মরিচ বলে লালি মরিচ। তো দর্শক সব থেকে কম দাম পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর টাকার মরিচ এখানে আছে, চল্লিশ টাকার মরিচ এখানে আছে। তো এই মরিচ যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং এই মরিচ হচ্ছে আপনার ভাঙানোর জন্য। তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনারা যদি মরিচ নিতে চান অবশ্যই সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিও অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিদিনের বাজার জানার জন্য অনুরোধ রইল এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আপনারা দেখবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আবার আপনাদের সাথে কথা হবে অন্য কোনো হাট থেকে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।